সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ব্রেড Pizza. এই ব্রেড Pizza বানানো সহজ, খেতেও হয় দারুণ মজার। এটি ওভেনে বানানো যাবে, আবার চাইলে এটি চুলাতেও বানানো যাবে। ব্রেড Pizza বানানোর জন্য প্রথমে ট্রেতে বেকিং পেপার বিছিয়ে দিয়ে দেব এবং দিয়ে দেব চারটি পাউরুটির পিস। এখন পাউরুটি পিসের উপর দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে এখানে Pizza সসও দিতে পারেন। এখন পাউরুটির উপরে টমেটো সসগুলো ভালোভাবে মিশিয়ে দেব। তারপর দিয়ে দেব মেয়োনিজ। এখন দিয়ে দেব মজারেলা চিজ। দিয়ে দেব কিছু কিউব করা টমেটো এবং দিয়ে দেব কিছু ক্যাপসিকাম। এখন আবারও দিয়ে দেব মজারেলা চিজ এবং দিয়ে দেব কিছু জৈতন। এখন ট্রেতে দিয়ে দেব ওভেনে একশো আশি ডিগ্রিতে দশ মিনিট বেক করে নেব। আমাদের ব্রেড Pizza এখন রেডি হয়ে গেছে। সহজ একটি ব্রেড Pizza recipe শেয়ার করলাম। আর এই সহজ সহজ রেসিপি পছন্দ করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই।